মহিষের মাংস কোথায় পাওয়া যায়। সো আজকে যাত্রাবাড়িতে এই সবগুলো কিন্তু মহিষের মাংস বিক্রি হচ্ছে 750 টাকা কেজি দরে। আর যারা মহিষের মাংস খেতে ভালোবাসেন তারা কিন্তু এই সবগুলোতে আপনারা আসতে পারেন। আর ঢাকা শহরের সব জায়গায় কিন্তু মহিষের মাংস পাওয়া যায় না। বেসিক্যালি যাত্রাবাড়ির এই বউবাজারে মহিষের মাংসগুলো 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং আপনারা এখান থেকে নিতে পারবেন। সো এখানকার বিক্রেতা ভাই যারা আছে, বিশেষ করে রুহুল গোস্ত বিতানে যারা মাংস বিক্রি করতেছে, তাদের সাথে কথা বলে জানিয়ে দেবো যে আজকের বাজার দরে মহিষের মাংস এবং গরুর মাংসের দাম দরগুলো কেমন রয়েছে। সো দর্শক, পুরো ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল।
750,
ভাই, মহিষের মাংস সপ্তাহে কয়দিন পাওয়া যায় আপনাদের এখানে?
সপ্তাহে একদিন শুক্রবার, প্রতি শুক্রবার অর্ডার দিলে পাওয়া যায় আর কি, অর্ডার দিলে এমনি পাওয়া যায়।
শুক্রবারে পাওয়া যায়। এমনি অর্ডার ছাড়াও খুচরা কাস্টমাররা নিতে পারবে।
আর এমনি সব সময়।
আজকে মহিষের মাংস কত যাচ্ছে আপনাদের এখানে?
750 টাকা
750 টাকা কেজি।
কেজি।
আর গরুর মাংস পাওয়া যায়?
গরুর মাংস দেশি ষাঁড় গরুর গোস্ত আছে 750 টাকা, এই 24 ঘন্টা পাওয়া যায়।
এটা তো 24 ঘন্টায় পাওয়া যায়। অন্যান্য জায়গা থেকে কিছুটা কম মনে হচ্ছে, যেমন বিভিন্ন জায়গায় 800 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ঠিক আছে, এটা আমাকে মহাজন আনে, কমে আনে, কমে বেচে।
আপনাদের সেল বেশি, সেই হিসেবে দামটা একটু কম পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ঠিক।
আর মহিষের মাংসের পাশাপাশি যেমন মহিষের মাথা, মগজ, কলিজা, এগুলো কেমন দামে বিক্রি হয়?
এগুলা হইছে মহিষের মজক টজক, এগুলা 200-300 টাকা।
কলিজা
কলিজা 750 টাকাই গরু মাংসের দাম।
মানে গরুর মাংসের দামের মতো।
ফ্যাকসা 500 টাকা, ফ্যাকসা হচ্ছে 500 টাকা।
সবার সাথে আমি কথা বলবো। আর আপনাদের মাংসের দোকানের নাম হচ্ছে রুহুল গোস্ত বিতান, উত্তর কুতুবখালী, বউবাজার। আচ্ছা আচ্ছা। তো দর্শক, ভাইয়ারা কিন্তু মাইকিং করে গরুর এবং মহিষের মাংসগুলো বিক্রয় করতেছে তো যাত্রাবাড়ি কুতুবখালীর এই দোকানগুলোতে। সো ঢাকা শহরের সব জায়গায় কিন্তু মহিষের মাংস পাওয়া যায় না। বেসিক্যালি যাত্রাবাড়ির এই দোকানগুলোতে আসলে মহিষের মাংস পাওয়া যায়। বিশেষ করে মিরপুরে মহিষের মাংস পাওয়া যায় এবং যাত্রাবাড়িতে মহিষের মাংস পাওয়া যায়। ঢাকা শহরের অ্যাভেলেবেল সব জায়গায় কিন্তু মহিষের মাংসগুলো পাওয়া যায় না। সো এই রুহুল গোস্ত বিতানের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি আমার কাছে মনে হচ্ছে যে ওনারা আসলে সাইনবোর্ড দিয়ে দিয়েছে, এখানে লেখা আছে যে গরুর গোস্ত আজকের এই দিনে 750 টাকা কেজি বিক্রি হচ্ছে রুহুল গোস্ত বিতানে। আর মহিষের মাংসগুলো বিক্রি হচ্ছে আজকের বাজার দরে কেমন দামে আমরা একটু দেখিয়ে দিই আপনাদেরকে। আর মহিষের মাংস বিক্রি হচ্ছে আজকের বাজার দরে 750 টাকা কেজি, অর্থাৎ গরু এবং মহিষ একই দামে বিক্রি হচ্ছে। এবং একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে ভাইদের সাথে নিতে পারবেন। আর ভাইয়ারা অনেক ব্যস্ত আছে মাংস। আপনাদের এখানে অন্যান্য জায়গা থেকে মোটামুটি কিছুটা কমে এখানে মাংস পাওয়া যাচ্ছে এবং সেই কারণে বেচা কেনা অনেকাংশেই বেশি আমি দেখতে পাচ্ছি। কিন্তু রোডের ওই পারে 820 টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে। সেক্ষেত্রে আপনাদের কি?
আমি তো ডাইরেক্ট মোকামের থেকে গরু আনি, ডাইরেক্ট কুষ্টিয়ার থেকে গাড়ি ধরে, বুঝছেন?
জি জি।
আর আমি নিজেই কাটি, নিজেই বেচি, এই জন্য একটু কম দামে বেচি।
কিছুক্ষণ আগে দেখলাম একজন দর্শক ওখানে 820 টাকা কেজি ধরে বিক্রি হয়, সেখানে আপনাদের এখানে চলে আসছে। তো সেই কারণে মানে বেচা কেনাটা আপনাদের একটু বেশি হচ্ছে, বেশি হয়।
হ্যাঁ, বেচা কেনা অনেক বেশি।
আর শুক্রবারে কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
শুক্রবারে 4টে 5টা, আবার 9টা পর্যন্ত পাই।
আর রুহুল গোস্ত বিতানের কি আপনি মালিক না আপনি রুহুল?
হ্যাঁ, রাহুল গোস্ত বিতানের মালিক।
আচ্ছা আচ্ছা। তবে আজকে কয়টা মহিষ জবাই করছিলেন?
আজকে একটা মহিষ কাটছে, একটা গরু কাটছে, আবার কাটছে।
আচ্ছা আচ্ছা, গরু এবং মহিষ 750 টাকা। আচ্ছা ভাই, আপনার মূল্যবান সময় থেকে আমাকে সময় দিয়ে হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ভাইয়ারা কিন্তু অনেক ব্যস্ত আছে, কথা বলার সুযোগ নেই, আসলে দম ফেলার সুযোগ নেই। ওনারা আসলে মহিষের মাংস আজকে 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং গরুর মাংস আজকে বাজারে একই দাম 750 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তো আপনারা কিন্তু